বুদ্ধাং শরণাম গচ্ছামি, বুদ্ধাং শরণাম গচ্ছামি। বাংলার মানুষ, নতুন প্রজন্ম, তোমাদের অনেক ধন্যবাদ। তোমাদের বিবেক জাগ্রত হয়েছে। গত কয়েক সপ্তাহ থেকে আমি লক্ষ্য করেছি, আমি তোমাদের অনুরোধ করেছিলাম কুখ্যাত দুইটা মানে তিনটা, একটা আমি গুনি না ওটার নাম বলে ওটাকে ভাইরাল করতে চাই না, ওর নামই আমি বলি না। এটা বাড়ি ফেনী, এটা আমেরিকাতে থাকে, ঠিকমতো বাংলা বলতে পারে না, উচ্চারণ করতে পারে না। সে নাকি ডক্টরেট করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুনেছি বাংলায়। যাক, ওটা নোয়াখালীটা কাটার বাদ দাও। আর একটা হলো তোমার বগুড়ার সোহেল, একসময় আমার খুব প্রিয় ছিল, সে ট্যালেন্টেড ছিল। তার বিরুদ্ধে ভিয়েনা থেকে এম নজরুল ইসলাম আওয়ামী রাজাকার মামলা করেছিল। আমি সর্বপ্রথম প্রতিবাদ করেছিলাম। সে প্যারিসে থাকে, তার মেধাকে আমি শ্রদ্ধা করি। তার নাম পিনাকি ভট্টাচার্য। কিন্তু সে অনেক ক্ষোভের কারণে বিভিন্ন মানে উল্টাপাল্টা কইরা সে অনেক মানে অত্যাচারের শিকারও হয়েছে। ক্ষোভের বহিঃপ্রকাশ করতে গিয়ে সে একেবারে সেরাবারা করে ফেলেছে। তো তাকে তোমরা অ্যাভয়েড করেছ। তার কমান্ড এখন আর শুনবে না, কারণ সে অসুস্থ। সে এখন শুধু ওই হিটলারের মতো খুন করবে, ক্ষতি করবে, ক্ষতি ক্ষতি তার মাথায়, কারণ সে নেশাগ্রস্ত মানুষ। পিনাকি ভট্টাচার্যকে আপাতত রেস্টে থাকার জন্য আমি অনুরোধ করেছি। সে আমার কথা শুনেছে। তাকে বলেছি তুমি লেখো, অনেক লেখো, ও অনেক ভালো লিখতে পারে, অনেক লেখাপড়া জানে, অনেক মেধাবী। তার ভালো দিকগুলো আমি বলছি। ভালো মানে সৎ মানুষেরা হঠাৎ করে কোনো বিপদে পড়ে গেলে, হঠাৎ করে খেপে গেলে তারা তখন খুব বেশি ক্ষতি করে ফেলে। তো পিনাকি অনেক ভালো থাকো দাদা, তোমাকে আমি অনেক ভালোবাসি, তোমার মেধাকে ভালোবাসি। You are very smart guy. বাঙালিদের মধ্যে এরকম সুপুরুষ, এত সুন্দর স্বাস্থ্যের অধিকারী, বলিষ্ঠ দেহ, সেক্সি ম্যান। যদিও বলেছি তোমার না দিয়া বলেছে তিন ইঞ্চি নাকি, তিন ইঞ্চি কোনো ব্যাপার নয়, স্ট্রং হইলে হবে। তো তুমি কিছুদিন রেস্টে থাকো দাদা। আমি শুধু অবজার্ভ করেছিলাম, তোমাদেরকে বলেছি। আর ওটার নাম আমি বলবো না, আমেরিকাতে থাকে এটা, ওটা রাজাকার, ওটা জঘন্য খারাপ, জামাত শিবিরও তাকে অ্যাকসেপ্ট করবে না, করে না। এটার নাম বলে আবার তাকেও ভাইরাল করতে চাই না। তো পিনাকিকে আমি অনেক ভালোবাসি। আমি সর্বপ্রথম যে আন্তর্জাতিক পর্যায়ে তার বিরুদ্ধে যখন প্যারিসে মামলা করেছিল, এই ভিয়েনাতেই আমার এক ছোট ভাই, সে আওয়ামী রাজাকার এম নজরুল ইসলাম, ঢাকায়ও আমার বাসার পাশে বাসা, গোরান আমার পাড়ার ছোট ভাই। তো এম নজরুল ইসলামকে আমি আন্তর্জাতিক নেতা বানাইয়া দিছি, সর্ব ইউরোপীয় আওয়ামী লীগের সভাপতি বানাইয়া দিছি। তো সে ভয়ে আমার টেলিফোন ধরে না, তার মতো করে সে কাজ করুক, করতে দাও। সে আমার প্রিয় হাসু আপাকে অনেক ভালোবাসে, শ্রদ্ধা করে। হাসু আপারকে নিয়ে সে একটা প্রোগ্রাম করে, that is nice, সেটাকেও আমি অ্যাপ্রিসিয়েট করি। যারা ভালো কাজ করবে তার আমি প্রশংসা করি, যারা খারাপ কাজ করবে তার আমি নিন্দা করি। তো তোমরা পিনাকির পিনাকির তুমি রেস্টে থাকো, তোমার কমান্ড এখন আর শুনবে না, কারণ যাদেরকে দিয়ে তুমি কাজ করাইছো এতদিন, গত এক বছর যাবৎ, ওরা আমার পিঁপড়া বাহিনী। ওদেরকে বলে দিয়েছি তোমার কমান্ড ওরা এখন আর নিবে না, ফলো করবে না, ঠিক আছে? তুমি রেস্টে থাকো, এখন আমার মতো করে দেশটাকে সাজাইতে দাও। প্রফেসর ডক্টর ইউনূসকে আমি অনেক শ্রদ্ধা করি, তার সাথে আমরা একসাথে অনেক দিন কাজ করেছি, বিশেষ করে নারীদের ক্ষমতায়ন, সমাজে তাদের প্রতিষ্ঠিত করার জন্য স্বনির্ভর আন্দোলনের একজন অগ্রণী সেনানী প্রফেসর ডক্টর ইউনূস শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। আমার হাসু আপাকে বলেছিলাম তার এই যোগ্যতাকে কাজে লাগাও, তার আন্তর্জাতিক পর্যায়ে গ্রহণযোগ্যতা আছে, তাকে নিয়ে কাজ করো, তাকে তুমি তার মেধাকে কাজে লাগাও। কিন্তু তিনি আমার কথা শোনেন নাই। তিনি রাখলেন ওই নোয়াখালীর কাউয়া কাদিরের কথা। কাউয়া কাদের ক্যাঁ ক্যাঁ করে কোনো লাভ হবে না, তোর জীবদ্দশায় তুই কোনোদিন বাংলার মাটিতে আসতে পারবি না। হ্যাঁ, বাংলার মাটিতে আসস তুই, আমি জানি, সেটা পশ্চিমবঙ্গে আসস, তাই না? বাট পূর্ববঙ্গে আসতে পারবি না। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. Joy Banga, জয় জনতা, জয় মানবতা, জয় বঙ্গ পিতা সেফুদা।